মা এক অমূল্য আশীর্বাদ। মা এই ছোট্ট শব্দে লুকানো অসীম ভালোবাসা, অসংখ্য রাতের জেগে থাকা আর নিঃশব্দ আশ্বাস। প্রথম শ্বাস, প্রথম হাঁটা, তুমি ছাড়া কিছুই তো ছিল না। তোমার কোলে শুয়ে পেয়েছিলাম সেই প্রথম স্বপ্নের দেখা। রাতের আধারে কেঁদেছিলাম আমি, তুমি তো ঘুমাওনি মা। তোমার চোখে ছিল ঘুমের ছায়া, তবু ঠোঁটে ছিল দোয়া ভরা প্রার্থনা। তুমি না থাকলে মা এ দুনিয়াটা কেমন হতো? ভরা মেলা অথচ নিঃস্ব মন। তোমার স্পর্শ না পেলে সুখ কেমন করে বুঝতো মন। আমার দুঃখ তোমার চোখের জল হতো, আমার হাসি তোমার পূর্ণ পৃথিবী। কে বলে ঈশ্বর দূরে আছেন? তুমি যে আছো আমার পাশে, তুমি তো ঈশ্বরেরই ছায়া, তুমি তো আমার বিশ্বাসে। আজও চোখ বন্ধ করলেই মা তোমার ডাক পাই, বাবা খেয়েছো? সে কণ্ঠে সারা পৃথিবীর মমতা, সে কণ্ঠে সুরের উৎসব। তুমি শুধু একটা নাম নও মা, তুমি আমার নিঃশ্বাসে, তুমি আকাশ, তুমি আমার ভালোবাসার সারা আশ্বাসে।